আসসালামু আলাইকুম, আপনাদেরকে স্বাগতম AlZajari ল্যাপটপ লিমিটেডে। আজকে আমি আপনাদের জন্য তিনটা ল্যাপটপ নিয়ে আসছি, ঠিক আছে, আর একটা ডেস্কটপ আছে। তো সর্বপ্রথম দেখাই আমাদের এই যে দেখেন ভাই, এটা হচ্ছে এইচপি এর ইলাইট বুক, ঠিক আছে, ইলাইট বুকের 1030 এর X2 version. এটা হচ্ছে আপনার ফোল্ড করা যায় এভাবে, ঠিক আছে, টাচ স্ক্রিন ল্যাপটপ, বুঝতে পারছেন, অনেক ভালো ল্যাপটপ একটি। এটাতে আছে আপনার 303, আরে ভাই 30304। এটাতে আপনার আছে 8 জিবি র্যাম এবং 256 জিবি এসএসডি। ল্যাপটপটি খুবই ফাস্ট, ঠিক আছে। আপনারা সাধারণত ভিডিও এডিটিং, তারপর গ্রাফিক ডিজাইন, ঠিক আছে, টুকটাক গেম খেলা, সব কাজ করতে পারবেন এই ল্যাপটপটিতে। দেখেন অনেক সুন্দর একটি ল্যাপটপ, ঠিক আছে। তো এই ল্যাপটপটার প্রাইস বর্তমানে যদি কিনেন, ঠিক আছে, 20,000 টাকা। ভাই এটা একটু এভাবে রাখেন, হ্যাঁ দেখেন, এটা হচ্ছে ড্যাফোডিলের একটা ল্যাপটপ, ঠিক আছে। এটা হচ্ছে, এটা যেটা ছিল ইলাইট বুক, আরে ভাই দেখান তো, এটা হচ্ছে i5 এর 7 জেনারেশন, এটা বলতে ভুলে গেছিলাম আর কি, তাই বলে দিলাম। এটা হচ্ছে i3 এর 8 জেনারেশনের ল্যাপটপ এটা, ঠিক আছে। এটাতে আছে বর্তমানে মানে 8 জিবি র্যাম, 4 জিবি আছে, আমরা 8 জিবি করে দিতে পারবো। আর 128 জিবি এসএসডি আছে, ঠিক আছে। এটার দাম পড়বে মাত্র 15,000 টাকা। 8 জিবি র্যাম, 128 জিবি এসএসডি, ঠিক আছে। ব্যাটারি ব্যাকআপ হচ্ছে 3 ঘন্টার মতো, ঠিক আছে। এবার আপনি কি বন্ধ করে দিচ্ছেন নাকি ল্যাপটপটা? আরে ভাই আপনি এভাবে ধরেন, জিনিসটা ইউটিউবে খারাপ দেখা যায়। তো দেখেন এটাতে হচ্ছে আপনার i5 এর 5th generation, ঠিক আছে। অ্যাবাউটে যা দেখাই আপনার, এটাতে ডেস্কটপ কম্পিউটারে যেই হার্ড ডিস্ক ব্যবহার করা হয়, ঠিক আছে, সেই হার্ড ডিস্ক মানে 7200 RPM এর স্পিডের হার্ড ডিস্ক ব্যবহার করা হয়েছে 500 জিবির, সেই কারণে এটা অনেক ফাস্ট। i5 এর 5th generation, 4 GB RAM আছে। এটা রাখা যাবে মাত্র 10,000 টাকা, ঠিক আছে। 3 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ। এবং ল্যাপটপটা দেখতে দেখেন অনেক সুন্দর। এডিসিএল এর ড্যাফোডিল কোম্পানির যে ল্যাপটপটা আছে এটাও খুবই সুন্দর, দেখতে পারতেছেন, কোনো স্ক্র্যাচ নাই এটার মধ্যে। এটা একটা, আরে ভাই এটা দেখেন ভাই, এটা হচ্ছে একটা এ লেভেল কন্ডিশন, এই লেভেলের ল্যাপটপ। এটার ব্যাটারি ব্যাকআপও আপনার 3 ঘন্টা, আর এটারও 3 ঘন্টা, বুঝতে পারছেন। তো এগুলা সব বাদ দিলে দেখেন এই যে আরেকটা ডেস্কটপ বিক্রি হইব। ডেস্কটপটা হ্যাঁ দেখেন, এটাতে আছে আপনার 128 জিবি 128 জিবি, 128 জিবি এলো M.2, ঠিক আছে, খুবই ফাস্ট এসএসডি। আর হচ্ছে আপনার 1000 জিবি হার্ড ডিস্ক আছে, 8 জিবি র্যাম আছে, এটা 16 জিবি করে দেওয়া যাবে, ঠিক আছে। রাইজেন 3 এর 3200 জি এর প্রসেসর আছে, এটা দিয়ে আপনি ভিডিও এডিটিং, ঠিক আছে, গ্রাফিক ডিজাইন, পরে গেমস খেলা সব করতে পারবেন। মনিটরটা দেখতেছেন ন্যাশনাল মনিটর, ঠিক আছে, খুবই পপুলার। এটা এমনিতে মনিটরের দামই আপনার হলো 12-13 হাজার টাকা, ঠিক আছে। এইচপি এর 22 এফ এর মনিটর, ঠিক আছে। এই যে একটা মাউসও পাইবেন। আর এই যে দেখেন ভাই কেচিংটা কি সুন্দর দেখতে পাচ্ছেন, কেচিং এর কালারও চেঞ্জ করা যায়।
এটা আবার চার্জে দিয়ে চার্জ নাই, কারেন্ট দেবো গা।
এটা দেখেন ভাই,
হ্যাঁ, এটা তো
অনেক সুন্দর একটি ল্যাপটপ। তো আপনাদের যদি এগুলা প্রয়োজন হয়, ঠিক আছে, আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। আমি চ্যালেঞ্জ করে বলতেছি ভাই, এই প্রাইসে মার্কেটে আপনি ল্যাপটপ পাইবেন না, ঠিক আছে। 15,000 টাকার মধ্যে আপনি i3 8 জেনারেশনের ল্যাপটপ পাইবেন না, এই যে এই ল্যাপটপটা, বুঝতে পারছেন? i3 8 generation মানেই 18K 20K, প্রচুর ভালো একটা ল্যাপটপ, ঠিক আছে। আমার নিজে পার্সোনালি এটা ইউজ করতেছি। তো আপনাদের যদি ল্যাপটপের প্রয়োজন হয়, ঠিক আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই ল্যাপটপটাও একটু দেখাই দিই, দেখছেন ভাই কি সুন্দর ল্যাপটপ, ঠিক আছে ভাই। আসসালামু আলাইকুম।